নমস্কার বন্ধুরা, Foodie Life With Rupa নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি ডিনারে যে রান্নাটা করব সেই রান্নাটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি একদম নতুন ধরনের একটা রেসিপি করব। চলো তোমাদের কিছু বলবো না, রেসিপিটার কাছে যাই। রুমালি রুটি তো করবো, তার সঙ্গে চিকেনের কি করব সেটা তোমাদের সঙ্গে দেখাবো। থাম্বনেল দেখে তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, তা সত্ত্বেও বলছি একটু ধৈর্য ধরে আমার রান্নাটা দেখো, একদিন করে রান্না করে খেয়েও ভীষণ ভালো লাগবে। এটা একদম নতুন ধরনের একটা রেসিপি। চলো তাহলে রান্নাঘরে যাই, চট করে ডিনারটা বানিয়ে নিই। চিকেনটা বানানোর জন্য প্রথমে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আধা ঘন্টা আমি ম্যারিনেট করে ফ্রিজে রাখবো। ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আর তোমাদের বলে রাখি, এটা কিন্তু একদম বোনলেস চিকেন। আর আমি এই চিকেনটা বোনলেস নিয়েছি 500 গ্রাম। আচ্ছা, দিয়ে দিয়েছি নুন, আর দিয়েছি আদা রসুনের পেস্ট, দিয়েছি জিরে গুঁড়ো, দিয়েছি ধনে গুঁড়ো, এর সঙ্গে দিয়েছি 2 চামচ মতো টক দই, 2 চামচ মতো টক দই। আমি 500 গ্রাম চিকেনের কথা বলছি, তোমরা তোমাদের যতটা চিকেন করবে সেরকমভাবে তোমরা কিন্তু এটা ঠিকঠাক করে নিতে পারো। ফ্রেশ ক্রিম দিয়ে দেবো বেশ খানিকটা। এটা যেহেতু একটু মালাই ব্যাপারটা রয়েছে, মালাই চিকেনের মতো, সেই জন্য ফ্রেশ ক্রিমটা একটু বেশি যাবে। দিয়ে দিলাম গোলমরিচ। এবারে চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব, মেখে নেব। Creamy malai chicken, তাই জন্য ক্রিম তো দিতেই হবে, বুঝতেই পারছো। এবারে এটা মাখা হয়ে গেল। এবার এটা আমি কি করব, ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজে সেট হতে দেব ঠিক আধা ঘন্টা। যতক্ষণ না চিকেনটা সেট হচ্ছে আধ ঘন্টা, তার মধ্যে আমি রুমালি রুটিটা বানাবো। এই রুমালি রুটিটার কিন্তু আমি ময়দাটা বা আটাটা মেখে নেব। দেখো আমি এখানে 2 কাপ মতো ময়দা দিচ্ছি। দিচ্ছি দেখো 1 কাপ মতো আটা, দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো, 2 চামচ সাদা তেল, আর এটা কিন্তু আমি আস্তে আস্তে মাখবো। এটা ভালো করে মিশিয়ে নিলাম, তেল, চিনি, নুন, আটা আর ময়দা, এটা ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি বেশ খানিকটা দুধ দিয়ে দিলাম এর মধ্যে। ছোটো কাপের 1 কাপ পরিমাণ দুধ দিলাম। দুধ দিয়ে কিন্তু আমি আটাটা মাখবো। আর একটা কথা বলি, দুধটা কিন্তু ঠান্ডা দুধ, দুধটা কিন্তু গরম দুধ না, ফ্রিজ থেকে বার করে দুধটা আমি দিয়েছি। এভাবেই তোমরা দুধটা দিয়ে এভাবেই মাখবে। রুমালি রুটির যে আটাটা সেটা কিন্তু মাখা হয়ে গেছে। আমি একটুখানি উপরে এরকমভাবে তেল দিয়ে এবারে একটা ভিজে ন্যাকড়া নিয়েছি কাপড়, সে কাপড়টা এর ওপর চাপা দিয়ে এইভাবে আমি কিন্তু রেখে দেবো 15 থেকে 20 মিনিট। ততক্ষণ আমার চিকেনটাও ম্যারিনেট হয়ে যাবে আর এটাও ঠিকঠাক আটাটা একদম সেট হয়ে যাবে। রান্নাঘরে কিছু কাজ আছে, চলো চলো চিকেনের জন্য ততক্ষণ সেটা করে নিই। আচ্ছা, নেক্সট প্রসেসে চলে এসেছি। ততক্ষণ চিকেনটা ম্যারিনেট হচ্ছে, আর এদিকে হচ্ছে ইয়েটা ময়দা আটাটা যে রুটি করব সেটা মেখে রেখেছি, ওটাও সেট হচ্ছে। তা এবার একটা প্যানে, যে প্যানে আমি রান্নাটা করব সেই প্যানে আমি কি করেছি, একটু বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে দিয়েছি। এরপরে আমি বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে 3-4টে দেখো কাঁচা লঙ্কা, আর এখানে আমার বড় বড় দুটো পেঁয়াজ আছে কোচানো, আর কয়েকটা কাজু দিয়ে দিলাম, আর দিলাম দুটো পেঁয়াজ কোচানো, তার সঙ্গে দিলাম একটুখানি কসৌরি মেথি হাফ চামচ মতো, আর দিলাম কিছু গোটা মশলা। গোটা মশলা বলতে ওই লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ, এই কয়েকটা গোটা মশলা দিলাম, অল্প কয়েকটা। এটা আমি 500 গ্রাম চিকেনের বলছি, তোমরা এই আন্দাজ করে ওটা বাড়িয়ে বা কমিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, এবার এটাকে একটু ভালো করে ভাজতে হবে, এটা ভালো করে ভাজতে হবে। তোমরা কিন্তু একটু শুকনো লঙ্কা দিতে পারো, আমরা তো শুকনো লঙ্কা খাই না সাধারণত, আমরা শুকনো লঙ্কাটা কাশ্মীরি মির্চ ছাড়া আর কোনো শুকনো লঙ্কা খাই না। আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, তবে এটা যেই রেসিপিটা আমি করছি সেটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে ভালো হয়। এটা একটু ভালো করে ভেজে নেব, এই ধরো 2 মিনিট মতো একটু সতে করে নেব, পেঁয়াজটা যাতে একটু নরম হয়ে যায়। একটুখানি নুন দিয়ে দিলাম সামান্য, যেহেতু মাংসে নুন ম্যারিনেট করা আছে সুতরাং বেশি তো নুন দেওয়া যাবে না, তাই একটুখানি নুন দিয়ে দিলাম সামান্য। এবার এটাকে একটুখানি সতে করে নেবো 2 মিনিটের মতো। আমার 2 মিনিট মতো এটা সতে করা হয়ে গেছে, এটা আর বেশি রান্না করার দরকার নেই। এবার এটাকে ঠান্ডা করব, ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডার জারে একটা স্মুথ পেস্ট করে আলাদা করে রেখে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এবারে আমি এখানে একটু দেব সামান্য একটু সাদা তেল, আর দেব বেশ খানিকটা বাটার। দেখো বাটারটা গলে গেছে। এবার মাংসটা আমি আস্তে আস্তে করে এটার মধ্যে দেব। দিয়ে মাংসটাকে ভালো করে এপিট ওপিট ভেজে নেব। পুরো মাংসটাই কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিলাম, বেশি একটা তো মাংস নেই, 500 মাংস আছে, 500 গ্রাম মাংস আছে, আমি দিয়ে দিলাম। দিয়ে আমি জোর আছে, আঁচটা কিন্তু জোরে করে দিয়েছি, এই জোর আছে আমি মাংসটাকে ভালো করে ভেজে নেব। যারা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো আমার কিছু বলার নেই, আমার কৃতজ্ঞতার শেষ নেই। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকেও বেল আইকনটা টিপে দিও, যাতে করে আমি কোনো রান্না করলে সেই নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে আসে, দেখতে যদি ইচ্ছা হয় তাহলে দেখতে পারো। চলো এইভাবে তাহলে আমি চিকেনটাকে ভালো করে বেশ ওলট পালট করে একটু ভেজে নিই। চিকেনগুলো কিন্তু আমার একদম সুন্দর করে দেখো এপিট ওপিট করে লাল করে ভাজা হয়ে গেছে, মানে একদম জাস্ট বলতে গেলে চিকেন তো নরম আর ম্যারিনেট করা ছিল, ভালো সিদ্ধও হয়ে গেছে, চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এবারে যেই মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে দেখো দিয়ে দিলাম। পেঁয়াজ, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা। আমি কিন্তু আর তেল দিলাম না দেখো। আর চিকেনটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই যে ম্যারিনেশনের যে মশলাটা সেটাও খানিকটা ছিল, সেটাও আমি এটার মধ্যে দেখো দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম। হয়ে গেলে এবারে এটাকে ভালো করে মশলাটাকে ভালো করে দেখো আমি এটার সঙ্গে ভালো করে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। এই সময় তোমরা একটু নুনটা আর ইয়েটা মানে টেস্টের ব্যাপারটা একটুখানি দেখে নিও। আমি একটুখানি জাস্ট হালকা টেস্টের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিলাম, তোমরা এটা কিন্তু স্কিপ করতে পারো চিনিটা। এটা ভালো করে কষে নেব, তেল ছেড়ে না আসা পর্যন্ত এটা কষে নেব। আমি কিন্তু দেখো এটা তেল ছেড়েই এসছে প্রায়। দেখো এবারে আমি এই যে 2 চামচ মতো টক দই দিয়ে দিলাম, ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম।
2 চামচ, বড় চামচের 2 চামচ। আর কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা, ধনে পাতাটা দিয়ে দিলাম। আর দিলাম দুটো চিজ কিউব, ওটা ছিল না বলে আমি এই যে এই চিজ এরকম এইটাই আমি দুখানা দিয়ে দিলাম। এই এবার একটুখানি কি করব, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েই এসছে। আমি জাস্ট একটু এটা ঠিক 1 মিনিটের জন্য আমি এটা ঢেকে দেব। 1 মিনিটের জন্য ঢেকে দেব। 1 মিনিট এটাকে সিম করে দিয়েছি, এ রান্না হতে দেব। হয়ে গেলে তারপরে আবার ফিরে আসছি, দেখাচ্ছি তোমাদের কীরকম হলো। চিকেনটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, দেখো চিজি মালাই চিকেন। এবার আমি রুমালি রুটিটা করব, আর রুমালি রুটির সঙ্গে এই চিকেনটা সার্ভ করে তোমাদের দেখাবো। রুমালি রুটিটাও কেমন করে করি একটু দেখে নাও। একটা লেচি কেটে নিয়েছি। এবার আমি এটা নর্মাল যে বাড়িতে তোমরা বেলো সেই তাতে বেললেই হবে। একটু লেচিগুলো ছোট করবে আর খুব পাতলা করে, আর যতটা পারবে লম্বা করে বেলবে। হাতের কায়দা করে রুমালি রুটি করার দরকার হবে না। দোকানে যারা প্রতিদিন রুটি বানায় তাদের ওটা প্র্যাকটিস আছে, তারা পারবে, কিন্তু আমরা সাধারণ ঘরের যারা আমরা প্রতিদিন করি না এটা আমরা পারবো না। তাই যতটা সম্ভব এটা খুব পাতলা করে বেলবে, রুমালি রুটিটা একদম সুন্দর হবে। গ্যাসের কাছে চলে যাচ্ছি, দেখো গ্যাসের কাছে চলে এসেছি। দেখো আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, আর একটা অ্যালুমিনিয়ামের মোটা কড়াই আমি উল্টো করে প্রায় 3 থেকে 4 মিনিট গরম করে নিয়েছি। যেই জলটা আমি এখন দিলাম সেটা হলো নুন আর জল মেশানো। এবার আমি যেই রুমালি রুটিটা বানিয়েছি সেইটা এর ওপর দিয়ে দেবো। হাতে একটা এরকম কাপড় নেবে, নিয়ে রুটিটাকে ওলট পালট করে ভালো করে সেঁকে নেবে। রুটি যত তোমরা পাতলা করবে তত রুটি ভালো হবে। এইভাবে উল্টে নেবে। আবার ওপরে নুন জলটা দিলে কি হবে, রুটিটা কিন্তু এটার সঙ্গে চিপকে যাবে না। একটা রুটি দেখো কমপ্লিট হয়ে গেছে। এবার আর একটা রুটি তোমাদের করে আমি দেখাবো। কড়াইতে নুন জলে ছিটে দিলাম, এবার রুটিটা দিয়ে দিলাম।
হাতে আমার একটা কাপড় আছে, পরিষ্কার কাপড়, সেটা দিয়ে রুটিটা আমি একটু চাপ দেব। উল্টে দিলাম। এবার এইভাবে চাপ দিয়ে দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, রুটিটা ঘুরিয়ে ঘুরিয়ে একদম সুন্দর করে সেঁকে নেব। ব্যাস, কমপ্লিট রুমালি রুটি। কতটা পাতলা হয়েছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। দেখো রুটিটা কতটা পাতলা হয়েছে। চিজি মালাই চিকেন আর রুমালি রুটি আমার কমপ্লিট হয়ে গেছে। একটু শসা ছিল বাড়িতে, শসাটা দিয়ে আমি সার্ভ করে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। একদিন তোমরা রান্না করে এরকমভাবে চিকেন রান্না করে রুটি, পরোটা, লুচি, পোলাও যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো। খেয়ে দেখো কেমন হয়েছে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের আমার অনেক ধন্যবাদ জানিয়ে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানিয়ে আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম। নতুন দিনে নতুন আর একটা ভ্লগ নিয়ে তোমাদের সাথে অবশ্যই ফিরে আসবো। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।